সমীরের কপাল তো পড়ছে,
কেন
ও চোরের ভালোবাসতে আছে, কপাল পড়বে না? ও মানিব্যাগ চুরি করছে না?
চুরি করে নাই, মানিব্যাগ তার উপরে পড়েছে, প্রেম তার উপরে পড়েছে।
আমি যদি প্রেমিক হইতাম তাহলে এই মানিব্যাগ আমি ছড়িয়া অনেক দূরে ফেলে দিতাম। তার কারণ আছে, প্রেমিককে অনেস্ট হইতে হয়, সৎ না হইলে সে প্রেমিক হইতে পারে। লজেন জিনিসটা মিষ্টি, এটা খাইতেও তো হবে সুইট করিয়া। তুই এমন পিলে লজেন খাইতে আছে মনে হয় লজেনে তোর লাগে মারামারি করতে আছে। লজেনটা মুখে নিয়ে তুমি সুন্দর করিয়া চষবা, যত সুইট লাগে জিনিসটা, এইভাবে খাবা। Thank you.
Sir, uh, this food from outside is not allowed here.
লজেন গিল্লে ফেলা,
কে
লজেন গিল্লে ফেলা।
কে গেলুম কে?
তোমাকে যেটা আমি বলছি সেটা অনুসরণ করো। তুমি তুমি শোনো না কেন? বারংবার এক কথা তোমাকে কেন বলতে হবে? আমি যেটা বলবো সেটা অনুসরণ করবা। একটা ভদ্র জায়গায় আসছো তুমি, এখানে লজেন চষতে আসো, জিনিসটাকে যেভাবে পারো ত্যাগ করো তাড়াতাড়ি। নর্মাল আছে, কিছু মনে করবেন না, এমনি বলবেন। তো ওরে কোপান দরকার।
কে আমি কি করছি?
তুই কোন জায়গায় এসে বোঝো না? লজেন এই পিলে খায়। দেখ,
Sir, please can I order?
আপনি একটা কাজ করেন, ওই যে এখানে যে
জালি কাবাব খেলে কেমন হয়?
তোমাকে খুব উত্তম জায়গায় আমি নিয়ে যাব যেখানে জালি কাবাব পাওয়া যায়, তারপরে ইচ্ছে মতো জালি কাবাব খাওয়াবো তোমাকে। ভালো জায়গায় নিয়ে একদম কায়দা মতো জালি কাবাব হবে তোমাকে। ভাই আপনি একটা কাজ করেন, Order এখানে যে আছে grilled, grilled সেটাই সেটা ওই মেক্সিকান, ওটা দিয়ে দেন আমাদের।
Yes. Grilled chicken Mexicano.
আমি সাত নম্বর।
ঠিক আছে, সে বলছে সাত নম্বর, সাত নম্বর দেন।
Beef nachos. Beef nachos.
Very tasty.
হুম, আমি আগেও খেয়েছি, খুব চমৎকার।
Yes.
মানে কথাটা আপনি অন্যভাবে নেবেন নেবেন না, মানে বিষয়টা হইতেছে কি, ওই যে ওখানে যে একটা দুজন কাস্টমার বসে আছে না, ওই যে কাপল,
জি, আমাদের গেস্ট।
তা আমার মনোবাঞ্ছা হইতেছে যে মানে আপনি যে পোশাক পরিয়াছেন সেই পোশাক পরিয়া আমি তাদের খাবারটা সার্ভ করবো, তাতে তারা সারপ্রাইজ হবে,
কেন স্যার?
সারপ্রাইজ হবে তারা, এই জন্যই, আর কোনো কারণ নাই। সেটা সম্ভব?
তো আমি ডিসিশন দিতে পারবো না, ম্যানেজারের সাথে কথা বলতে হবে।
Excuse me sir, he want to talk to you.
Oh, Ananda, Ananda.
আনন্দিত আমি।
তুই বোঝো না, সে তার নাম বলছে, তুই বুঝতে পারো না।
So, what can I do for you?
জি জি, যেটা করতে পারেন সেটা মানে যদি অভয় দেন তাহলে বলতে পারি।
Here I am manager. I am at your service. Just tell me.
মানে আপনাদের দুইজন কাস্টমার আসছে, গেস্ট Guest আসছে, একটা কাপল।
Yes.
আচ্ছা আচ্ছা।
ওই এর মধ্যে যে ছেলেটা, হ্যাঁ, সে হইতেছে আমার খুব খুব ক্লোজ ফ্রেন্ড, একসঙ্গে স্কুলে পড়তাম, তৃতীয় শ্রেণী পর্যন্ত একসঙ্গে পড়ছি। তা আমার রোল নম্বর ছিল এক, তার রোল নম্বর ছিল দুই।
আমার তিন অঙ্কে খারাপ ছিলাম।
তুই তুই তো
So, your old friend.
Old বন্ধু।
ও আচ্ছা।
এখন বিষয় হইতেছে কি, আমার এই বন্ধু আমাকে চিনিয়ে মানে চিনতে মানে পারছে না।
Really?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু আমি তাকে চিনে ফেলেছি।
Really?
এখন আমি যেটা চাইতেছি সেটা হইল যে তাকে আমি একটু সারপ্রাইজ দেব।
So, you want to give him a surprise? Sounds good. কিন্তু মানে সারপ্রাইজটা আপনারা কিভাবে দিবেন?
সেটা একটু অন্যরকম জিনিসটা, একটু অন্যরকম। মানে আমি চাইতে আছি কি, যদি কিছু মনে না করেন, মানে সে যে পোশাক পরছে না, এই পোশাকটা মনে করেন আমি পরলাম, পরিয়া মানে পরে পরে তার কাছে আমি গেলাম, গিয়ে সেই টেবিলে সার্ভিসটা কি আমি করলাম, ইন্টারেস্টিং হবে।
I see. I think that's a very interesting idea. কিন্তু মানে আচ্ছা, আপনারা এটা পারবেন তো?
অবশ্যই পারবো।
যে এই জন্য কি কিছু পে পে করতে হবে আপনাকে?
Give me five, man, give me five.
মানে কি ফাইভ টাকা?
বুঝছি, ফাইভ মানে কি পাঁচ টাকা পাঁচ হাজার না?
Oh, just, just. <laughs> এই শহীদ, ওই টেবিলটা কত নম্বর table?
Table number five.
Table number five.
table number ফাইভে কি কোনো সমস্যা হয়?
No, I think
পারবে তো? পারবো। You think so?
I think.
পারবো, সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, পোশাকটা লাগবে।
you know, when I was studying in University of California, আমার জীবনে এক্স্যাক্টলি সেম ঘটনা ঘটছে, এক্স্যাক্টলি সেম থিং।
সর্বনাশ, সর্বনাশ।
কি ঘটনা ভাই?
এরকমই একটা ঘটনা ঘটেছিল। I was I was also trying to give surprise to my friend, but আপনারা পারবেন তো?
পোশাকটা good,
মানে will it be interesting?
অবশ্যই পোশাকটা ভাই।
Promise me, promise me it will be interesting.
আমাদের সম্বন্ধে আমাদের সম্বন্ধে আপনার কোনো ধারণা নাই।
Promise me. পারবেন তো? পারবেন তো?
বিলিভ মি, বিশ্বাস করেন।
So Shahid, please help them, হ্যাঁ, please.
Thank you ভাই।
Most welcome.
তোর খুব সুন্দর লাগতেছে, ভেরি ফাইন।
হুম, তোরও সুন্দর লাগতেছে।
আরে তোরে বেশি সুন্দর লাগতেছে বেটা।
হয়েছে তো।
শোন, আমি টেবিলে যাব, যাইয়া কি বলবো জানোস?
হুম,
গরুর মাংস, মুরগির মাংস, খাসির মাংস, মহিষের মাংস, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, বাইল্লা মাছ, চালতা মাছ, চিংড়ি মাছ, কই মাছ, টাকি মাছ, বোয়াল মাছ, ইলিশ মাছ দিব।
যা তুই যা, গিয়া যদি এগুলা কইয়া Money Bag না আনতে পারোস, দেখছো না তোরে পোষামু। যা তুই,
এই তুই আমার কি মনে কর, আমি Money Bag আনমু আনমু আনমু, বাস।
তুই যা, আন আগে যা, যা।
হ যাইতেছি।
কে
নেক্সট ফ্রাইডেতে কি ফুড ট্রাই করা যায় বলো তো?
I like Korean food. Korean food অনেক মজা। ফিশ টেম্পোরা মানে
আঙ্কেল?
মানে কি, আমরা তো অলরেডি ফুড অর্ডার করে ফেলেছি।
আমি বুঝলাম না, মানে হাফ অ্যান আওয়ার হয়েছে যে মানে ফুড অর্ডার করছি, that means আপনি এখনো মানে অর্ডারটা প্লেসই করেন নাই। কাম অন, তাহলে আপনার ফুড সার্ভ করবেন কখন?
না সমস্যা
Half an hour already left, তার মানে আরো হাফ অ্যান আওয়ার নেবেন।
না মামা, সমস্যা কি আমরা এই মানে আমরা খুব সিরিয়াসলি নেই তো, মানে ক্লায়েন্টদের ওই মানে টেবিলটা আমার, কিন্তু অন্য কেউ হয়তো সিরিয়াস হয়ে এসে আগে অর্ডার নিয়ে গেছে। ওকে সমস্যা নাই, খুব দ্রুত খাবার চলে আসতেছে।
এক্সকিউজ মি,
জি
ওয়েট বেবি, আমাদের অর্ডারে মেবি আমরা সি ফুড একটু বেশি অর্ডার করে ফেলেছিলাম। বেটার আমরা ফ্রাইড প্রনটা অ্যাভয়েড করি।
হ্যাঁ একদম বাদ দিয়ে দাও।
একদম বাদ না, আমরা রিপ্লেস কিছু দেই। আপনি আমাকে এটা রিপ্লেসমেন্ট কোনো ফুড একটু সাজেস্ট করেন, কি অর্ডার করা যায়?
মানে ওইটার বদলে অন্য আর একটা,
হুম,
সেক্ষেত্রে আপনি নিতে পারেন বুফ ফালো,
কিলো?
প্রথমে বুফ তারপরে ফালো, বুফ ফালো। এখানে সিক্স পিসি এস, দাম পড়বে আড়াইশো টাকা। বেবি ভাই এখন আপনি চিন্তা করে দেখেন
What it does mean baby ভাই মানে কি?
না, মানে ম্যাডাম তো একটু আগে আপনার বললো বেবি, সেই জন্য।
আরে কি শুরু করছেন একবার বেবি ভাই মামা স্যার বলেন স্যার।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে যাদের খুব আন্তরিকভাবে নেই তাদের মামা বলি সব, সরি।
আচ্ছা, এই কি কিলো ওগুলো বাদ, আপনি আমাকে মানে খুব স্পাইসি কিছু বলেন, লাইক খুব স্পাইসি।
হ্যাঁ মানে ঝাল কম হবে না বেশি হবে স্পাইসির মধ্যে?
কি বলছেন এসব? বলেই তো দিলাম স্পাইসি।
আমি বুঝতে বুঝতে পারছি, কোনো সমস্যা নাই। আমি কিচেনে বললে দিতে আছি যে খাবারের মধ্যে একটু স্পাইসি ছিটিয়ে দেবে, কোনো সমস্যা নাই।
নেন তো মেনুটা আমাকে দেন। Two fish steak,
জি পুনরায় একটু বলতে হবে।
two fish steak.
দুইটা মাছ, দুইটা মাছ মানে দুইটা মাছ স্টেক হবে, সমস্যা নাই কোনো। ম্যাডাম ওই তো মাছের উপর তো স্পাইসি ছিটাইয়া। হুম
কোথা থেকে চলে আসে? Two fish steak,
জি, আবার একটু পুনরায় বলেন।
two fish steak.
দুইটা মাছ, দুইটা মাছ, মানে দুইটা মাছ স্টেক হবে, সমস্যা নাই ম্যাডাম। স্যার একটু ওই এটা একটু সরাই দিই। স্যার টেবিলটা একটু ছোট হয়ে গেছে, সমস্যা নাই, আমি আমার হাতে আছে, আপনারা খান।